ওফ, অনেক বেলা হয়ে গেল, শালা এখনো তাই যাই। ওইটা কিটা? সুমন্দির পোলা পটলা না? এই পটলা, পটলা, এই দিছো।
এ সমুদ্রের পোলা দেখে ফেললো, কি হবে এবার? তো বিড়ি একটা যাবে।
আরে পটলা, শুনলাম নাকি তোর চুমকি পালাইছে?
আরে হ্যাঁ, কি করা যাবে কাকা, পালাইছে।
হ্যাঁ, কি করছিলি যে পালাইলো?
লিপস্টিক কিনে দিতে পারিনি, ওর জন্য পালাইছে রে।
আরে বন্ধু, আমারও তো চম্পা পালাই গেছে, সে চুরি কিনে দিতে পারি নাই, কি আর করবো ক? দুই বন্ধু এখন মনে দুঃখে চ বিড়ি আছে তোর কাছে?
আছে একটা তো, পাঁচ চোখ করে খাবো।
তো চ একটা আর্ধেক আর্ধেক করে খাই গে, চ চ বন্ধু।
হ্যাঁ চলো।
আমার চম্পা রে কত ভালো ছিল জানিস বন্ধু, কি আর করবো শালার পুত, আর করবো বন্ধু।
করা যাবে।
দে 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 দুইটা বিড়ি।
আরে সর্বনাশ করেছে রে কাকা, বিড়ি তো মনে হয় একটাই আছে, এইটাই দুজনে মনে হচ্ছে ভাগ জাগ করে খেতে হবে বুঝলি। এই একটাই আছে বিড়ি,
কি আর করবো, দে আর বিড়িটা খাই।
এটাই খা,
তাহলে আমি আগে ধরবো না তুই আগে ধরাবি?
তুই ধরা আগে, আর বেশি খাইনিস না।
ঠিক আছে ধরাই। আচ্ছা ঠিক আছে, বিড়িটা ধরাই আগে।
আস্তে টানিস, শেষ করে ফেলিস না আবার।
আহ কি সুখ রে, এক একটা টান দিতেছি আর চম্পার কথা ভুলে যেতেছি রে। দিলে তুই খা, তুই খা, তুই নে খা,
খাবো
করতেছি
আরে মদন দেখে ফেলাইছিস?
ভালোই হচ্ছে, তোরা দুজন বিড়ি খাচ্ছিস, তাহলে বসি একসাথে খাওয়া যাবি না।
দে আমি
নে।
দে একটা খাই দে, মানে খুব নেশা লাগিছে, দে
ওর কথা শুনিস না, তুই খা।
আর দে, দাঁড়া, আমার চম্পারে আমি বলতে পারিনি রে, দাঁড়া।
তাহলে তুই দুইটান বেশি দে,
ও চম্পা স স স গেছে, আমি তারপর দাঁড়া, দাঁড়া তুই একটু দেখ।
দে একটা খাই দেখি, দে
তোর তুই দে।
দে। শালা দিবি না তো, দিবি না তো, তোর মজা আজকে দেখাবো, তোর মজা আজকে, তোর মজা দেখাবো। দা হবে না কা, হবে না কা,
ভাইপো,
এদিকে আসেন, শোনেন শোনেন শোনেন, এদিকে আসেন আসেন
কি হয়েছে ভাইপো? যা বলবি তাড়াতাড়ি বল, হাতে কাজ রয়েছে।
তাড়াতাড়ি চলো। ওখানে কি হচ্ছে জানো তুমি?
কি হয়েছে?
তোমার ছেলে তোমার মান সম্মান সব ডুবিয়ে ফেলছে, রাস্তার পাশে বসে বিড়ি খাচ্ছে।
সুমন্দির ছেলে কাজ বাজ নেই, মান সম্মান ডুবিয়ে ফেলছে, বিড়ি খাওয়া সাটার মধ্যে দিচ্ছে বিড়ি খাওয়া। চল তুমি দেখে আসি।
চলো আসো,
লাঠি একটা।
চলো।
ওই ওই দেখো মারতিছে, বিড়ি মারতিছে।
এই চোর বাচ্চা, এই তুই কি করিস এই জায়গায়? কাজ নেই কর্ম নেই, কি করিস? এই চোর বাচ্চা, ওইদিকে আমি কাজ করে মরতেছি আর তুই যে কি করতেছিস? হ্যাঁ হ্যাঁ, রোদের মধ্যে ধান নিরে নিরে আমার জীবন শেষ হয়ে গেল, তুই কি করিস এই জায়গায়? হ্যাঁ।
मामो तेरा बहिन के चौदह महावीर वाला तेरा मैया के चौदह वाला।